Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির তোমাদের সামনে আবার। পাহাড়ের স্কুল সার্ভিস কমিশন নিয়ে সরব জিটিএ। 2002 সাল থেকে পাহাড়ের আঞ্চলিক স্কুল সার্ভিস কমিশন নেই। ফলে 2024 সালে পর্যন্ত গত 22 বছরে যে সেখানে 1200 বেশি শূন্যপদ তৈরি হয়েছে। প্রাথমিক ও হাই স্কুল স্তরে এই দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। এ নিয়ে মামলা গড়িয়েছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। এ নিয়ে জেটির প্রাক্তন প্রধান বিমল গুরুং এবং বিনয় তামাং জানিয়েছেন, আইনের সাহায্যে যারা যোগ্য হবে তারা ওই 1200 চাকরি পাবে। নিরপেক্ষ তদন্ত হলে সব জানা যাবে। এই নিয়ে তারা আরও বিস্তারিত আলোচনা করলেন। এতটা শূন্য পদ থাকা সত্ত্বেও কেন স্কুল সার্ভিস কমিশনের দিক থেকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না? স্কুলগুলো সেই শূন্য পদের নিয়ে কেন ভাবছেন না স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার? এবং তারা আরও বলল যে এইভাবে শিক্ষাগত নিয়ে সমস্ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, শিক্ষাগতভাবে শিক্ষার হার থেমে যাচ্ছে। 2002 থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত, আজ 22 বছর পর্যন্ত টোটাল এই নিরপেক্ষ তদন্ত কখন কমপ্লিট হবে, তারপরে সেই শিক্ষাগতভাবে সেই 1200 জনকে চাকরি দিয়ে শিক্ষাগত দিক দিয়ে স্কুলটাকে এগোনো যেতে পারে। তো বুঝতে পারছেন, পাহাড়ে সেই স্কুল সার্ভিস নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, একটার পর একটা দাবি উঠে আসছে। সেই তথ্যগুলো তোমাদের সামনে নিয়ে রাখলাম। দেখা যাক আরও কী তথ্য আসছে, সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো।